প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে ঘেরা আমার সোনার বাংলাদেশ। আজকে রয়েছি বাংলাদেশের একটি গ্রামের মধ্যে, ভিতরে গ্রামীণ রাস্তা খুব সুন্দর, মানুষ জুমার নামাজ পড়ে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে একটি রয়েছে ঈদগাহ। আর দর্শক, এই গ্রামটি হচ্ছে আমাদের সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের বালিঙ্গা গ্রাম। আর আমি এখন বালিঙ্গা গ্রামের ভিতরে রয়েছি, একদম ভিতরে। ভিতর থেকে আমি আস্তে আস্তে বের হয়ে মেইন রোডে যাব। বালিঙ্গার যে মেইন রোড রয়েছে, কুনাশালেশ্বর, বর্ষালেশ্বর, ঘরুয়া, চারাবই ইত্যাদির যে মেইন রাস্তা রয়েছে, সেই রাস্তার সাথে এই রাস্তাটি গিয়ে সংযুক্ত হয়েছে। ধর্মপ্রাণ মুসলমানগণ নামাজ আদায় করে নিজ নিজ বাড়ির গন্তব্যে যাচ্ছেন। খুবই সুন্দর একটি রাস্তা, খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি গ্রাম। গ্রাম বাংলার সৌন্দর্য আসলেই ভাষায় প্রকাশ করার মতো নয়। খুব ভালো লাগে আমার যখন মনের মধ্যে কোনো দুশ্চিন্তা আসে, মনের মধ্যে কোনো অশান্তি ভাব আসে, পারিবারিক জীবনে যদি কোনো অশান্তি নেমে আসে, আমি ছুটে চলে যাই এই সমস্ত গ্রামে এবং ছুটে গিয়ে গ্রামের দৃশ্যগুলো দেখে মনটাকে ভরপুর করে আবার আনন্দ করে বাড়িতে ফিরে যাই। বাড়িতে ফিরে গিয়ে আমার মনটা আবার ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। যেহেতু প্রাকৃতিক দৃশ্য দেখে এসেছিলাম, মানুষের জীবনের চলাফেরা, মানুষের আচার আচরণ দেখে মনটা বিরাট পরিবর্তন এসে যায় মনের মধ্যে। বাড়িতে গিয়ে বউয়ের সাথে ভালো ব্যবহার করি, বউ আমার সাথে ভালো ব্যবহার করে, তো আমাদের দাম্পত্য জীবন খুব সুন্দর সুখী হয়ে ওঠে। তো আপনারা চাইলে পারিবারিক জীবনে অশান্তি, দুঃখ, দুর্দশা প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে। তাই পারিবারিক জীবনের অশান্তি থেকে আপনি যদি মুক্তি পেতে চান, তাহলে এই সমস্ত গ্রামের পরিবেশে এসে একটু সময় বিচরণ করে যাবেন, দেখবেন আপনার মন প্রাণ শান্তিতে ভরপুর হয়ে যাবে। আর কখনো আপনি সুইসাইডের মতো, আত্মহত্যার মতো মহাপাপে লিপ্ত হবেন না। আপনার বউকে বোঝান, আপনার স্ত্রীকে বোঝান, আপনার শাশুড়িকে বোঝান, শ্বশুরকে বোঝান, আপনার ভাই আছে তাদেরকে বোঝান, যারা আপনার সাথে খারাপ আচরণ করে তাদেরকে আপনি যুক্তি দিয়ে লজিক্যালি বিষয়গুলো বোঝানোর চেষ্টা করুন। আপনি কেন আপনার এই মহামূল্যবান প্রাণটাকে বিসর্জন দিবেন? আমাদের দেশের র্যাবের একজন খুবই দায়িত্ববান অফিসার পলাশ দাস, সে তার পারিবারিক কলহের কারণে নিজের মাথায় নিজের অস্ত্র দিয়ে, ব্যবহৃত অস্ত্র যে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে সরকার থেকে, সেটি তার মাথায় ঠেকিয়ে সে চেয়ারের মধ্যে, অফিসের মধ্যে গুলি করে সে আত্মহত্যা করে মৃত্যুবরণ করেছিল। এটা আসলেই একটা বোকামি ছাড়া কিছু নয়। আমরা কেন আত্মহত্যা করব? আমাদের পারিবারিক জীবনে যদি কোনো সময় অশান্তি নেমে আসে, দুঃখ দৈন্য নেমে আসে, আমরা কি করব? আমরা চাইব যে সেই বিষয়টাকে আমাদের সতর্ক হয়ে খুব টেকনিক্যালি এবং ধৈর্যের সাথে আমরা সেটা মোকাবিলা করব। পুরুষরা সব ক্ষেত্রে লাঞ্ছিত হয়, বাট নারীরা থাকে সবার উপরে। কেন নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে অগ্রাধিকার দিয়েছেন। নারীরা সব কিছু করতে পারবে, সে ব্যবসা বাণিজ্য করতে পারবে, চাকুরি করতে পারবে, নার্সিং করতে পারবে, সেনা প্রধান হতে পারবে, সেনাবাহিনীতে সে কাজ করতে পারবে, ডাক্তার হতে পারবে, স্বামীর টাকাও পাবে, শ্বশুরের টাকাও পাবে, ভাইদের টাকাও পাবে, আবার নিজের বিজনেসের টাকাও পাবে। কিন্তু একটা স্বামী তার জীবনের অনেক দুঃখ দুর্দশা রয়েছে, সে কোথাও থেকে পায় না। যা সে পরিশ্রম করে, যা সে উপার্জন করে, সেটার উপরে সে নির্ভরশীল হয়ে তার জীবনটাকে চালাতে হয় এবং পারিবারিক জীবনের ভরণ পোষণ, ছেলে মেয়ে, বউ, শ্বশুর শাশুড়ি, মা বাবা সবাইকে দেখতে হয়, এই টাকার উপর ডিপেন্ডেন্ট হয়ে। একজন নারী যখন সে একজন শিক্ষিকা হয়, যখন সে একজন চাকুরিজীবী হয়, যখন সে একটা চাকুরি করে, তখন তার এই টাকাগুলো বিলাসিতায় অনেক সময় অর্ধেক টাকা শেষ হয়ে যায়। কিন্তু একজন পুরুষ যখন চাকুরি করে, তখন তার এই টাকার উপরে প্রায় 10-12 জন মানুষের হক থাকে। তো আমরা চাইলে একটি ভালো গাড়ি কিনতে পারি না। এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে ডায়ন 100 সিসি, খুবই ব্যাড কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়ি দিয়ে আমি মোটর বাইক করি, ট্রাভেল ব্লগ করি এবং অ্যাডভেঞ্চার যে ব্লগগুলো আছে আমার এই চ্যানেলের মধ্যে সবগুলো এই গাড়ি দিয়ে আমি করেছি। বাট আমার টাকার অবস্থা বেশ ভালো নয়, যার কারণে আমি জিক্সার বা অন্যান্য ইয়ামাহা বা অন্যান্য যে ডিসকভার অথবা পালসার এই ধরনের কোনো গাড়ি আমি খরিদ করতে পারছি না। বাট আমার ইচ্ছা ছিল যে ভবিষ্যতে কোনো একদিন ক্রয় করব, কিনব। তো আমার এই টাকাগুলো ভাই, প্রিয় দর্শক, এই টাকাগুলো যেগুলো আমি উপার্জন করি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা, এই টাকাগুলো আমার পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে আমি ব্যয় করি। নিজের গাড়ির মধ্যে পেট্রোল ভরি, তারপর নিজের কিছু 2-3 হাজার টাকা হাত খরচ লাগে, যেহেতু পুরুষ মানুষ বাইরে বের হলেই 200-100 টাকা খরচ হয়। পাশাপাশি সব টাকা দিয়ে আমি চাল, ডাল, মাছ, তরি তরকারি, ছেলে দুইজন রয়েছে তাদের ভরণ পোষণ, আমার একটা স্ত্রী রয়েছে সেই স্ত্রীটাকে ভরণ পোষণ, এবং পারিবারিক ভাই রয়েছে তাদেরকেও সহযোগিতা করি। তো বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় আমার এই 30-40 হাজার টাকা কোন দিকে উধাও হয় সারা মাসে আমি সেটা টেরই পাই না। বাট একজন নারীর জীবনে কিন্তু সেটা অন্য বিষয়, সে তার টাকাগুলো দিয়ে বিভিন্ন ক্ষেত্রে তার জীবনে বিলাসিতায় সে সেই টাকাগুলো ব্যয় করবে। তো এটাই স্বাভাবিক, যেহেতু আমরা পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের মধ্যে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদেরকে মাথায় নিয়ে কাজ করতে হয়। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।